আমি শেখ হাসিনা ইন্টারভিউ নিতে চাই, আমার খায়েশ প্রকাশ করলাম। এখানে দুইটা জিনিস আছে। একটা হচ্ছে প্রথম যে বিষয়টা আছে, শেখ হাসিনা কি বসে রয়েছে আমাকে ইন্টারভিউ দিতে? ভাবখানা এমন যে শেখ হাসিনা বসে রয়েছে আমাকে ইন্টারভিউ দিতে। শেখ হাসিনা যদি ইন্টারভিউ দেন, আমি দিতে চান, উনি দিতে চান কেন? উনি দিতে চাওয়ার জন্য কি দেশের সারা ওয়ার্ল্ডে আর কোনো লোক পাচ্ছে না? ইন্ডিয়ার দিল্লি হচ্ছে সারা ওয়ার্ল্ড মিডিয়ার হাব, সেখানে এমন কোনো মিডিয়া নাই যেখানে সারা ওয়ার্ল্ডের সেখানে তার প্রতিনিধি নাই। শেখ হাসিনা যদি ইন্টারভিউ দিতে চান, হাজার হাজার মিডিয়া আছে যে সেটা কভার করার জন্য।
নাহিদ ইসলামরা এই জুলাই সনদে স্বাক্ষর করবেন এক ধরনের একটা হুমকি দিয়েছেন। এই তাদের যুক্তি ছিল এটি বা সনদ বাস্তবায়ন আদেশে নোট অফ ডিসেন্ট বাতিল সহ সংবিধান সংস্কার বিষয়ে ঐকমত্য কমিশন সুপারিশগুলো লিপিবদ্ধ করলেই জুলাই সনদে স্বাক্ষর করবে এনসিপি। এই বিষয়ে তাদের বক্তব্যটাকে আসলে আপনি জুলাই সনদ নিয়ে কোনো ধরনের জটিলতা তৈরি হবে বলে মনে করেন কিনা?
তারা তো স্বাক্ষর করে নাই, সেটাতে জটিলতা কি হবে? তা অনেকেই তো স্বাক্ষর করে নাই, তাতে কিন্তু বড় বড় রাজনৈতিক দলগুলো এখানে অনুপস্থিত। তো জুলাই সনদ যারা বানাচ্ছে, সেই সনদে কি বলা হয়েছে যে রাজনৈতিক দলগুলো সবাই স্বাক্ষর না করলে এটা বাস্তবায়িত হবে না? সে সত্য তো নাই।
এটা তো বলাই আছে যে ওরা বারবারই বলেছে সবাইকে এখানে স্বাক্ষর করতে হবে, যেটা আগে যদি জন আকাঙ্ক্ষা পূরণ করবার জন্য
না, এখানে তারা কেন? আর তাদের বাইরেও তো আরও আছে, বাম চার দল করে নাই, তো তাহলে তারা করে নাই যে ওরাও তো করে নাই, তো তাহলে ওদের জন্য কি বসে থাকবে নাকি শুধু এনসিপি করে দিলে হয়ে গেল, সহি হয়ে গেল, বাকি চারজন কোথায় যাবে তাহলে? চার দল কোথায় যাবে? তো 52টা রাজনৈতিক দল বা 55টা রাজনৈতিক দলের থেকে মাত্র 25টা করেছে। তো এখানে তো সংখ্যাতেও তো অনেক নাই। আপনি ইয়ে আওয়ামী লীগ আর জাতীয় পার্টির কথা বাদ দেন, বাকি যেগুলো আছে ওগুলো কই, ওগুলোও তো করে নাই। তো এগুলো হচ্ছে আমি মনে করি না যে খুব একটা বড় ধরনের কোনো সমস্যা হবে, কিন্তু ইনডিসেন্ট দেখায়। তারা জুলাই আন্দোলনে যাদের একটা ভূমিকা ছিল, সেই রাজনৈতিক দল যারা সংস্কারের বিভিন্ন দাবি করছিল, তারা যখন এখানে অনুপস্থিত থাকে একটা ইনডিসেন্ট দেখায়। কিন্তু এটা বাস্তবায়নের পক্ষে আমার মনে হয় না যে তাতে কোনো সমস্যা হবে।
কোনো সমস্যা হবে। আরেকটা বাংলাদেশে এসেছিলেন, তিনি একটি আলোচনায় বলেছেন তিনি শেখ হাসিনার সাক্ষাৎকার দিবেন, এর জন্য জেল জুলুম হলেও তিনি পরোয়া করেন না, বা তিনি এভাবে বলেছেন যে সেক্ষেত্রে আইনের কোনো ব্যত্যয় ঘটলেও তিনি তা নেবেন বলে জানিয়েছেন সাংবাদিক খালেদ মহিউদ্দিন। কেউ কেউ বলছেন খালেদ মহিউদ্দিন শেখ হাসিনার এই সাক্ষাৎকারের মাধ্যমে আওয়ামী লীগকে ফেরাবার চেষ্টা করছেন, আপনি কি বলবেন?
আমি এগুলো মনে হয় যে খুবই খুবই
এই কেউ কেউ বলছে মানে কে এটা, কার কথা বলছে?
ফেসবুক, সামাজিক যোগাযোগ
আর
ফেসবুক আছে কিছু
মাধ্যম।
দূর, এটা ইয়ে নাকি আপনি নাম বলেন।
উনি যদি আমাকে সাক্ষাৎকার দেন, আমি নিতে চাই এবং তার জন্য যদি প্রয়োজন হয় আমি জেল জুলুমে যাবে।
জি,
এখানে আমার কয়েকটা পয়েন্ট আছে। প্রথমত হচ্ছে যে শেখ hasina সাক্ষাৎকার এখন কেন নেওয়ার প্রশ্ন আসবে, সেটা একটা বিষয়। দ্বিতীয়ত হচ্ছে শেখ হাসিনার সাক্ষাৎকার বাংলাদেশের বর্তমান আইন অনুযায়ী যেটা আছে সেটা এখন নিষিদ্ধ হয়ে আছে, যেটা এর আগে আমরা দেখেছি আদালত কর্তৃক তারেক রহমানের সাক্ষাৎকার নেওয়াটাও নিষিদ্ধ ছিল বাংলাদেশের মিডিয়াতে। তো তখন তো সেটা ফলো করা হয়েছিল, তারেক রহমানের ইন্টারভিউ এই দেশে কেউ ওইভাবে প্রচার করে নাই, বরং একটা টেলিভিশন তার বক্তৃতা প্রচার করেছিল বলে তারা সাজাও পেয়েছে। তো একই কাহিনী এখানে অ্যাপ্লাইড হবে। আদালত, সরকার যদি নির্ধারণ করে থাকে, আদালত যদি নির্ধারণ করে থাকে যে শেখ হাসিনার ইন্টারভিউ এখানে যাবে না, তাহলে তো সেটা নেওয়ার প্রশ্ন আসে না। এখন কথা হচ্ছে যে খালেদ মহিউদ্দিন কেন এটা চাচ্ছে, এটা নির্ভর করতেছে সে কোন মিডিয়ায় কাজ করে। আমি ইচ্ছা করলে আমি শেখ হাসিনার ইন্টারভিউ নিতে চাই, আমার খায়েশ প্রকাশ করলাম। এখানে দুইটা জিনিস আছে। একটা হচ্ছে প্রথম যে বিষয়টা আছে, শেখ hasina কি বসে রয়েছে আমাকে ইন্টারভিউ দিতে? ভাবখানা এমন যে শেখ hasina বসে রয়েছে আমাকে ইন্টারভিউ দিতে। শেখ hasina যদি ইন্টারভিউ দেন, আমি দিতে চান, উনি দিতে চান কেন? উনি দিতে চাওয়ার জন্য কি দেশের সারা ওয়ার্ল্ডে আর কোনো লোক পাচ্ছে না? ইন্ডিয়ার দিল্লি হচ্ছে সারা ওয়ার্ল্ড মিডিয়ার হাব, সেখানে এমন কোনো মিডিয়া নাই যেখানে সারা ওয়ার্ল্ডের সেখানে তার প্রতিনিধি নাই। শেখ hasina যদি ইন্টারভিউ দিতে চান, হাজার হাজার মিডিয়া আছে যে সেটা কভার করার জন্য। এখন কথা হচ্ছে শেখ hasina অভিপ্রায় ব্যক্ত করেছে কিনা, তা তো করেন নাই। তো শেখ hasina অভিপ্রায় ব্যক্ত করেন নাই, আরেকজন সাংবাদিক বলবো উনি যদি দিতে চান, এটা নিয়ে এত এত শোরগোল করার আমি কোনো কিছু দেখি না। দ্বিতীয়ত হচ্ছে যে খালেদ মহিউদ্দিন যে মিডিয়াতে কাজ করেন, মনে করেন উনি বিবিসিতে কাজ করেন, বিবিসি যদি লন্ডনের একটা প্রতিষ্ঠান হয়ে থাকে বা সিএনএনে কাজ করে থাকেন, ওটা যদি আমেরিকান প্রতিষ্ঠান হয়ে থাকে, তাহলে তো তার বাংলাদেশে আইনে যেই কথা বলা হয়েছে শেখ hasina ইন্টারভিউ নেওয়া যাবে না, সেটা তার জন্য প্রযোজ্যই না। তো তাহলে বিষয়টা নির্ভর করছে আমার আউটলেট কোনটা, আমি কার জন্য কাজ করছি। আমার প্রতিষ্ঠানেই তো এটা আমার ইন্টারভিউ পাবলিশ করবে না, তো তাহলে আমার এটা নিয়ে এত টেনশন করার দরকার নেই, এবং এটা নিয়ে বাহাদুরি করার যেমন দরকার নাই, এবং এটা নিয়ে জুলাইকে মকারি করারও যেমন দরকার নাই, তেমনি জুলাইয়ের যে যোদ্ধারা আছে তারাও এটা নিয়ে হাহাকার যে পড়ে গেছে, এটা আমার প্রয়োজন মনে করে না। সবচেয়ে বড় কথা হচ্ছে শেখ হাসিনাকে প্রতিষ্ঠিত করা। শেখ হাসিনাকে প্রতিষ্ঠিত করার কি আছে? শেখ hasina একটা রাজনৈতিক দলের নেত্রী, তাকে পরাজিত করা হয়েছে, উনি এখন অন্য একটা দেশে আশ্রিত। তার রাজনীতিতে তাকে প্রাসঙ্গিক করে তুলছে কারা? তাকে প্রাসঙ্গিক করে তুলছে তো বর্তমান সরকার, তাকে প্রাসঙ্গিক করে তুলছে যে জুলাইয়ের ব্যক্তিরা। আপনি স্বাধীনতা যুদ্ধ করলেন, আপনি শেষ করতে দেন, আমার শেষ করতে দেন, তারপর কথা বলেন আপনি।
কারণ বিএনপি জামাতের নেতাদের বক্তব্য শুনে নি।
আপনি স্বাধীনতা যুদ্ধ করলেন, স্বাধীনতা যুদ্ধ করে আপনি এমন সব কর্মকাণ্ড করছেন যেটা স্বাধীনতার বিপক্ষে যায় এবং যেটা মানুষের মধ্যে একটা আকাঙ্ক্ষা তৈরি করে যে আহা, পাকিস্তান আমলেই তো ভালো ছিলাম। তো একই কাহিনী তো আমরা এখনও দেখতে পাচ্ছি। আপনি 5 আগস্ট একটা বিপ্লব ঘটালেন, সেই বিপ্লবের পরবর্তীতে যারা পরাজিত শক্তি তাদেরকে নিয়ে বারবার আলোচনা করছেন, এবং তাদের প্রয়োজনীয়তাটা আপনি জনগণের কাছে বুঝিয়ে দিচ্ছেন কি দিয়ে? আপনার শাসন দিয়ে। আপনার শাসন দিয়ে এমন এমন নিম্নস্তরের শাসন যেটা দিয়ে জনগণ, সাধারণ রিক্সাওয়ালা পর্যন্ত আপনাকে রাস্তায় গালাগালি করতেছে। আমি তো কোথাও দেখি না যারা বলেন যে আপনারা ডক্টর ইউনূসের শাসনে এত খুশি, এত আনন্দের বন্যা বয়ে যাচ্ছে, সেই লোকগুলোকে আপনারা ইন্টারভিউ করেন। আপনারা যে মিডিয়াগুলো এখন আছেন তারা সেই লোকগুলোর ভয়েস নেন না কেন? যে সেই লোকগুলো বলুক যে আমরা আনন্দে বন্যায় ভাসতেছি ডক্টর ইউনূসের শাসনে, আমরা ওনাকে আরো 5 বছর চাই, ওনাকে আরো 10 বছর চাই। সেটা না এনে আপনারা ব্যক্তিকে অভিযুক্ত করেছেন। আনিস আলমগীর কথা বলছে, খালেদ মহিউদ্দিন কথা বলছে, বা মাসুদ কামাল কথা বলছে, এরা আনতে চায়। এরা আনতে চাইবে কি করে? আমরা যদি এমন শাসন দিই, আমরা যদি এমন, আমরা জুলাইয়ের যোদ্ধারা, আমরা যদি চাঁদাবাজি, মাস্তানি এগুলোতে না গিয়ে আমরা যদি রাষ্ট্রকে কিভাবে আগামীতে কিভাবে নিয়ে যাব, রাষ্ট্র পরিচালনার দৃষ্টিভঙ্গি কি হবে, আমাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি কি, এগুলো যদি আমরা জনগণের কাছে তুলে ধরি, আমরা যদি শেখ হাসিনার শাসন যে কত খারাপ ছিল সেটা তুলে ধরতে পারি এবং আমরা দেখাতে পারি যে আমাদের শাসন কত ভালো, তাহলে তো মানুষ শেখ হাসিনাকে স্মরণই করবে না। কিন্তু আপনারাই বারবার শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করে তুলছেন, আপনাদের প্রাসঙ্গিকতা আপনারা তুলে ধরছেন এবং তার জন্য আপনারা অন্যদেরকে ব্লেম দিচ্ছেন যে তারা আনতে চায়। তাদের কোন ঠেকা পড়েছে শেখ হাসিনাকে ক্ষমতা আনার জন্য?
এটা কি মিডিয়া বলতে চাচ্ছে? এটা মিডিয়া আনতে চাচ্ছে?
মিডিয়া না, যারা জুলাই যোদ্ধা, যারা এই সমস্ত, বা জুলাই যোদ্ধা বলবো না সরাসরি, যারা এই সমস্ত প্রপাগান্ডা চালাচ্ছেন তারা,
আমি যদি এভাবে যদি বলি, বিএনপি জামায়াতের নেতাদের বক্তব্যেই তো বারবার ফুটে উঠেছে এই ধরনের আন্দোলন, এই ধরনের দাবি দেওয়া, ফেসিবাদকে ফিরিয়ে আনার চেষ্টা প্রচেষ্টা হচ্ছে। আপনি তাদের বক্তব্য শুনেন নাই?
আমি দেখি তাদের কথাও একই কথা বলবো। আমরা তাহলে আমরা যদি ভালো চলি রে ভাই, পেছনে কে তাকায়? মানুষকে যদি আপনি শান্তি দিতে পারেন তো সে পেছনের দিকে তাকাবে না। মানুষ পেছনের দিকে কেন তাকাবে?
জি জি
সে আপনাকে 71-এর কথাই তো বলতেছি যে আপনি 71-এ এমন পরে যদি আপনি এমন শাসন করেন, আমি হাহাকার করছি, আহা এর আগে তো স্বাধীনতার আগেই তো ভালো ছিলাম, পাকিস্তান যখন ছিলাম।
জি
তো আপনি যদি এমন পরিস্থিতি তৈরি করবেন মানুষের মধ্যে, জনগণের মধ্যে, তো আপনি আকাঙ্ক্ষা তৈরি করছেন শেখ হাসিনা ভালো ছিল, আওয়ামী লীগ ভালো ছিল, এখন কোন জাহান্নামে পড়লাম, সেই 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 আকাঙ্ক্ষাটা আপনি তুলতে দিচ্ছেন কেন?
জি আপনি কি মনে করেন, আপনি কি মনে করেন জনগণ এখন বলছে আমরা আগে ভালো ছিলাম?
আপনি রাস্তায় যান, আপনি শুনেন।